পবিত্র শবে মেরাজ আধ্যাত্মিক উত্থান ও নামাজের বিধানপ্রাপ্তির মহিমান্বিত রাত। পবিত্র শবে মেরাজ ইসলামের ইতিহাসে একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও মহিমান্বিত রাত। এই রাতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহে ঊর্ধ্বাকাশে আরোহণ করে স্রষ্টার সান্নিধ্য লাভ করেন। মেরাজের এই ঘটনা মুসলিম উম্মাহর জন্য গভীর শিক্ষা ও প্রেরণার উৎস। মেরাজ শব্দটি আরবি উরুজ ধাতু থেকে উদ্ভূত, যার অর্থ সিঁড়ি বা আরোহণ। ইসলামের পরিভাষায় এটি সেই রাতকে নির্দেশ করে যখন নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মসজিদুল হারাম থেকে জেরুজালেমের মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করেন এবং সেখান থেকে ঊর্ধ্বলোকে আল্লাহর সান্নিধ্যে পৌঁছান। এই ভ্রমণের প্রথম অংশকে ইসরা এবং দ্বিতীয় অংশকে মেরাজ বলা হয়। মেরাজ রাতে আল্লাহ তাআলা মুসলমানদের জন্য দৈনিক ৫ ওয়াক্ত নামাজ ফরজ করেন, যা ইসলামের ৫টি স্তম্ভের অন্যতম। এটি মুসলিম উম্মাহর জীবনে নামাজের অপরিহার্যতা ও গুরুত্বকে প্রতিফলিত করে। মেরাজের ঘটনা পবিত্র কোরআনে সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতে উল্লেখিত হয়েছে। পরম পবিত্র ও মহিমাময় সত্তা তিনি, যিনি স্বীয় বান্দাকে রাতের বেলা ভ্রমণ করিয়েছিলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, যার চারিদিকে আমি বরকত দান করেছি, যেন আমি তাকে আমার নিদর্শনাবলী দেখাতে পারি। নিশ্চয় তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। মেরাজের রাতে নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত ও জাহান্নাম পরিদর্শন করেন এবং বিভিন্ন নবীর সাথে সাক্ষাৎ করেন। এটি মুসলমানদের জন্য আধ্যাত্মিক উন্নতি ও আল্লাহর সান্নিধ্য লাভের প্রতীক। শবে মেরাজের অন্যতম শিক্ষা হল আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস ও আনুগত্য। নামাজের গুরুত্ব ও তাৎপর্য এই রাতে বিশেষভাবে প্রতিফলিত হয়, যা মুসলমানদের দৈনন্দিন জীবনে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপনে মূল ভূমিকা পালন করে। এই মহিমান্বিত রাতে মুসলমানরা বিশেষ ইবাদত বন্দেগী, কোরআন তিলাওয়াত, জিকির ও দোয়ার মাধ্যমে আল্লাহর রহমত ও ক্ষমা প্রার্থনা করে থাকেন। এটি আত্মশুদ্ধি ও আধ্যাত্মিক উন্নতির একটি বিশেষ সুযোগ। শবে মেরাজের তাৎপর্য ও শিক্ষা আমাদের জীবনে আল্লাহর প্রতি বিশ্বাস, নামাজের গুরুত্ব ও আধ্যাত্মিক উন্নতির প্রতি মনোযোগী হতে উদ্বুদ্ধ করে। এই রাতে আমরা আল্লাহর নিকট ক্ষমা ও রহমত প্রার্থনা করে নিজেদের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে পারি।